গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখতে গরু মহিষের গাড়ি বহরে এক ব্যতিক্রম বিয়ের আয়োজন অনুষ্ঠিত হয় পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলায়। সেই গাড়িতেই চড়ে শ্বশুর বাড়িতে গেছেন কনে। বিগত দিনের রাজকীয় বিয়ে হিসাবে পূর্বপুরুষরা এই গাড়িতে চড়ে বিয়ে করলেও কালের বিবর্তনে তা হারিয়ে যায়। বিলুপ্ত হওয়া সেই ঐতিহ্যকে আবারও তুলে ধরে মহিষের গাড়িতে বরযাত্রী নিয়ে কনের বাড়ি গেছেন বরপক্ষ। আধুনিকতার পরিবর্তে মহিষের গাড়ি বহরে এক ভিন্ন মাত্রা যোগ হয় বলে জানান পরিবারের সদস্যরা। তেঁতুলিয়া সদর ইউনিয়নের সাহেবজোত গ্রামের নজরুল ইসলামের ছেলে শুভর সঙ্গে বিয়ে হয় একই গ্রামের ইউনুস আলীর মেয়ে ইস্মিতা শারমিনের সঙ্গে। ছেলের বাবার ইচ্ছে ছিল ছেলের বিয়েতে গরু মহিষের গাড়িতে বিয়ের আয়োজন করার। বাবার ইচ্ছে পূরণের পাশাপাশি পূর্বপুরুষদের এই ঐতিহ্য ধরে রাখতে পেরে খুশি নব এই দম্পতি। শনিবার 8ই জুন বিকালে কথা হয় বর মাসিবুল হক শুভর সঙ্গে। তিনি বলেন, খুব ভালো লাগছে এমন আয়োজন। আমার বাবা মার কাছে শুনেছি আমাদের পূর্বপুরুষরা একসময় বিয়ের সময় গরু মহিষের গাড়িতে বিয়ে করতে যেতেন। সে সময় গরু মহিষের গাড়ির বিয়েকে রাজকীয় বিয়ে বলা হতো। কখনো এমন বিয়ে দেখিনি। আমার বাবার ইচ্ছে ছিল আমাকে গরু মহিষের গাড়িতে চড়িয়ে বিয়ে করাবে। বাবার ইচ্ছে পূর্বপুরুষদের পুরাতন ঐতিহ্য ধরে রাখতে এমন আয়োজন করার। তাই পারিবারিকভাবে বিয়ের আয়োজনে শুক্রবার বাহন হিসাবে মহিষের দুইটি গাড়ি নিয়ে বিয়ে করতে যাই। কনের বাড়ি আমাদের বাড়ি থেকে প্রায় 400 গজ দূরত্ব থাকায় মহিষের গাড়ি চড়ে কনের বাড়িতে বিয়ে সম্পন্ন হয়েছে। বেশ ভালো লেগেছে। এ প্রজন্মের ছেলে হয়ে পূর্বপুরুষদের যুগে মহিষের গাড়িতে চড়ে বিয়ে করতে পারবো তা কল্পনাও ছিল না। এদিকে কনে ইস্মিতা শারমিন বলেন, এমন আয়োজন দেখে খুব ভালো লেগেছে। কোনোদিন ভাবিনি এমনভাবে নিজের বিয়ের আয়োজন হবে।